আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে শাহী ভাপা পিঠা রেসিপি নিয়ে আসলাম আপনাদের জন্য। এই শীতে অবশ্যই একবার হলেও বানিয়ে খাবেন শাহী ভাপা পিঠা। এর টেস্ট এত, দেখুন আমি কিভাবে আজকে তৈরি করে দেখাচ্ছি শাহী ভাপা পিঠা। প্রথমে চিনি গুঁড়া চালের গুঁড়া দিয়ে দিচ্ছি দুই কাপ, সেই সাথে দিয়ে দিচ্ছি দুই কাপ সিদ্ধ চালের গুঁড়া, লবণ দিয়ে দিচ্ছি সমান এক চা চামচ। আর মিশ্রণটা আমি তৈরি করব লিকুইড দুধ দিয়ে, আপনারা চাইলে পানি দিয়েও তৈরি করতে পারেন। পরিমাণ মতো আমি লিকুইড দুধ দিয়ে দিচ্ছি। সব একসাথে মিশাবো না, অল্প অল্প করে মিশিয়ে দেখব, যতটুকু পরিমাণ লাগে ঠিক ততটুকুই অ্যাড করব। মিশ্রণটা মাখাতে আমার আরো কিছুটা লিকুইড দুধ লাগছে, দিয়ে দিলাম। ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর হাতে মুঠ করে দলা পেকে গেলে বুঝতে পারবেন পারফেক্টভাবে আপনার ভাপা পিঠার মিশ্রণটা রেডি হয়ে গিয়েছে। দেখুন আমারও রেডি। আমি এখন এগুলোকে চেলে নিব। আমি একটা চালনিতে চেলে নিচ্ছি। চেলে নিলে পিঠাটা মসৃণ হবে। আর আপনারা চাইলে, কেউ না চাইলেও এটা বানাতে পারবেন, যারা একটু দানাদার খেতে চান। এখন একটা শাহী ভাপা পিঠার যে মিশ্রণ, সেই মিশ্রণটা আমি রেডি করে নিচ্ছি। এখানে আমি কিছু কাঠবাদাম কুচি করে কেটে নিয়েছি, কিছু কাজু বাদাম নিয়েছি, নিচ্ছি কিছুটা কিশমিশ, সেই সাথে অ্যাড করছি গুঁড়া দুধ, একটু বেশি পরিমাণে অ্যাড করছি। এর সাথে অ্যাড করব আমি ঘি। সব কিছু সমন্বয়ে যে মিশ্রণটা রেডি হবে, এটার কারণেই কিন্তু আমরা শাহী ফ্লেভারটা পাবো, শাহী টেস্টটা পাবো এই ভাপা পিঠার মধ্যে। একবার তৈরি করলেই বুঝতে পারবেন এরকম ভাপা পিঠা বাপের জন্মেও খাই নেই। তা যখন বাপে দিব যে স্মেলটা বের হবে, সারা ঘর ম ম করবে, শাহী ভাপা পিঠা শাহী যে গ্রানটা বের হবে। বিশ্বাস হচ্ছে না আপনাদের? অবশ্যই ট্রাই করে দেখবেন, তাহলেই বিশ্বাস হবে। দেখবেন এতদিন কি মিস করেছেন। দেখুন সম্পূর্ণ মিশ্রণটা আমার রেডি। এখন ভাপা পিঠা তৈরি করব।
চেলে নেওয়া চালের গুঁড়া নিয়ে নিয়েছি। এর উপর দিয়ে দিয়ে দিচ্ছি এক টেবিল পরিমাণ এক টেবিল চামচ পরিমাণ গুঁড়া দুধ। মিশিয়ে নিচ্ছি চামচ দিয়ে। এটা অপশনাল, আপনারা চাইলে স্কিপ করতে পারেন, আমি টেস্ট বৃদ্ধির জন্য দিয়েছি। এখন আমি ভাপা পিঠা তৈরি করে দেখাচ্ছি। বাটির নিচে কিছু পরিমাণ ফ্রেশ করানো নারকেল দিয়ে দিচ্ছি। এর উপরে চেলে রাখা চালের গুঁড়া দিব। এটা আমরা কম বেশি সবাই তৈরি করে জানি কিভাবে করতে হয়। এরপরেও আমি প্রক্রিয়াটা দেখিয়ে দিচ্ছি। প্রথমে দিব আমি গ্রেট করে রাখা গুড়। গুড়ের সাথে দিয়ে দিচ্ছি উপর দিয়ে নারকেল। সবশেষে দিয়ে দিচ্ছি শাহি যে মিশ্রণ আমি রেডি করে রেখেছিলাম, দুধ, বাদামের আর ঘি দিয়ে যে মিশ্রণটা রেডি করেছি সেটা দিয়ে দিচ্ছি। এই ভাপা পিঠা আপনি যাকেই তৈরি করে খাওয়াবেন সেই আপনার ফ্যান হয়ে যাবে। প্রতি শীত আসলে আপনার কাছে রিকোয়েস্ট আসবে সেই শাহি ভাপা পিঠা রেসিপিটা একবার হলেও তৈরি করে খাওয়ান। আবার আমি সামান্য পরিমাণ নারকেল দিয়ে দিচ্ছি উপর থেকে। এটা সম্পূর্ণই অপশনাল। তো আমার কাছে মনে হয় নারকেলের যত বেশি দিবেন তত বেশি পিঠার মধ্যে টেস্ট বেড়ে যাবে। আমি আগে থেকে পানি ভাপে বসিয়ে দিয়েছি, পানি ফুটে উঠেছে। এখন দিয়ে দিচ্ছি পিঠা। একটা পিঠা সিদ্ধ হতে দুই মিনিট সময় লাগবে, খুব বেশি সময় লাগে না। দেখুন পিঠা হয়ে গিয়েছে, এখন তুলে নিচ্ছি। সবগুলো পিঠা ঠিক আমি এভাবেই তৈরি করে নিব। খুব সুন্দর ঘ্রাণ বেরিয়েছে। এই প্রক্রিয়া অবলম্বন করে আমি সবগুলো পিঠা তৈরি করে নিয়েছি। আশা করছি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। আজকে আর কথা বাড়াচ্ছি না, সবার সুস্বাস্থ্য কামনা করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।